পনিরের তরকারিটা কিন্তু কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো লাগবে। এরকম রেসিপি থাকলে আর অন্য কিছু তো আর লাগেই না। তা চলো এটা কি করে বানিয়েছি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তা চলো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা চলো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ আমি রান্না করবো এখানে কি বলতো, পনির। এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরটাকে, দেখো এই যে কি সুন্দর নরম, খেতেও কিন্তু ভালো। তা তার জন্য কি কি নিয়ে নিয়েছি দেখো, চলো। এখানে আলু কেটে নিয়েছি আর টমেটো কুচি, আর এই যে হচ্ছে পোস্ত। আজকে পোস্ত দিয়ে পনির রান্না করবো। দেখো এখন পনিরটাকে আমি ভেজে নেবো হালকা। ওই কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এখন পনির কটাকে একটা একটা করে দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। হালকা ভাজবো, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, ওই জন্য একটু হালকা করে ভেজে নেব। চলো এভাবে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। চলো এখানে দেখো পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি, যে ভাজা হয়ে গেছে। সঙ্গে আলুটাও আমি ভেজে নিয়েছি লাল লাল করে। তা চলো কড়াইতে তেল রয়েছে, এখন আমি দিয়ে দেবো এখানে তেজপাতা আর কটা গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো কি বলতো, টমেটো কুচি। এখানে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, এই লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আদা জিরে বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা একটু বাটা আছে, পরিমাণ মতন দেবো, যে যেরকমই ঝাল খাবে। পনিরে কিন্তু খুব বেশি ঝাল হয় না। চলো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি আর একটু কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো। এই যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে দেখো আমার কষানো হয়ে গেছে মশলাটা, আলুটাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন দেবো, এটা বেশি ঝোল হবে না, মাখা মাখাই হবে পনিরটা। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিই। এখানে ফুটছে তরকারিটা, এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই ভেজে রাখা পনিরটা এই এখন দিয়ে দেবো। এই যে পনিরটা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমাদের মাঝে মাঝেই নিয়ে আসে, নিরামিষ যেদিন হয় সেদিনেই নিয়ে আসে। দেখো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু এই পোস্তটা এখন আমি বেটে নেব। এখানে কিন্তু দেখাচ্ছে এরকম, কিন্তু অনেকটাই পোস্ত আছে, তাই এটা আমি এখন বেটে নেব। এখানে পোস্তটা আমি বেটে নিয়েছি দেখো, এটা এখন এই দিয়ে দেবো। ফুটছে তরকারিটা, এরকম করে ছড়িয়ে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো দেখতে তো খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখো অনেকটাই হয়ে এসেছে তরকারি। আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তা দেখো দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তোমরা কে কে খাবে চলে আসবে, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। তা দেখো দেখো দেখতে খুব সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগবে পনিরের নিরামিষ তরকারি। তা চলো টাটা বাই, আবার পরে দেখা হবে।